প্লেট ভরে যদি গরুর মাংস নাই খাই তাহলে আমার মন ভরে না। যাই হোক, আমার হচ্ছে গরুর মাংসের সাথে মনে হয় সব থেকে সাদা ভাতই বেশি পছন্দ। খিচুড়ি সব কিছুর সাথে গেলেও ভাই মন ভরে খাওয়ার জন্য মনে হয় যেন সাদা ভাতই যথেষ্ট। সো গরুর মাংস স্বাদকে হচ্ছে দ্বিগুণ করার জন্য আমি আচারি বইন পেজ থেকে হচ্ছে এই সাতকরার আচারটা নিয়েছি। এটা কিন্তু মানে সিলেটের বিখ্যাত একটা আচার। তো সিলেটে কিন্তু সাতকরা দিয়ে গরুর মাংস অনেক ফেমাস, যেমন খুলনার চুই ঝাল, তারপর চিটাগংয়ের মেজবান, ওরকম সিলেটের হচ্ছে সাতকরা অনেক বিখ্যাত। আমি প্রথম খাচ্ছি, আমার কাছে এত ভালো লাগছে। এটা কিন্তু বাস্তবে দেখতে একটা লেবুর মতো। আমি অনেক জায়গায় দেখছি আর কি, মানে গুগলে সার্চ করে যে সাতকরা কেমন হয়। তো এই আচারটা তোমরা আচারি বইন পেজে পেয়ে যাবা। তাদের এখানে কিন্তু অথেন্টিক ঝালমুড়ির মশলা পাওয়া যায়, যেটা খেতে এত বেশি মজার। দেখো আচারটা আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা অনেক মজার গরুর মাংসের সাথে খেতে। আর ঝালমুড়ির মশলাটার কথা কি বলবো, একদম রাস্তায় যে মামারা 5 টাকা 10 টাকা করে ঝালমুড়ি সেল করে না, ওই রকম ঝালমুড়ি, একদম অথেন্টিক টেস্ট। এই ঝালমুড়ির মশলাটা 1000 গ্রামের প্রাইস 1200 টাকা। সো 1 কেজি নিলে হচ্ছে তোমরা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা। এছাড়া 240 গ্রামের প্রাইস 340 টাকা, আর 450 গ্রামের প্রাইস 650।